তো আমার প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী বন্ধুরা, সবাইকে welcome করছি geography360 degree-তে। তো আজকের ভিডিওটা যারা তোমরা শিক্ষা বিজ্ঞান নিয়ে বা এডুকেশন নিয়ে আগামীতে পরীক্ষা দিতে চলেছো, শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওটা। যাদের একটু ভীতি আছে এডুকেশন বিষয়ে, তারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করেই খুঁটিয়ে খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এক জায়গায় করে এই সাজেশন তৈরি করেছি। তো পুরো ভিডিওটা দেখো, তোমার ক্লাসমেটদের সাথে অবশ্যই শেয়ার করো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও নতুন ভিডিও নোটিফিকেশান সঠিক সময় পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য শিক্ষাবিজ্ঞানের গুরুত্বপূর্ণ যে সাজেশান, লাস্ট মিনিট সাজেশান নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখো একদম স্কিপ না করে, জেনে যাও সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো পরীক্ষায় আসবেই আসবেই। তো প্রথম দেখো, তোমাদের যে এক দাগের প্রশ্নগুলো থাকে সেটা হচ্ছে এমসিকিউ, 24টা প্রশ্ন তোমাদের থাকবে। আর দুই দাগে থাকে কি তোমাদের এসএকিউ, ওখানে 16টা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, তোমরা অর পেয়ে যাবে এখানে। তো এই গেল মোট তোমাদের 40 নম্বরের প্রশ্নগুলো এমসিকিউ এসএকিউ মিলিয়ে। এবার চলে যাই আমরা দেখো দাগ নম্বর 3-এ, যেখানে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিতে হবে যেটার মান হবে 4। এখানে দেখো নবম এবং দশম অধ্যায়টা ফলো করতে হবে, এখান থেকেই তোমাদের 3 দাগের প্রশ্নটা আসবে। দুটো প্রশ্ন থাকবে দুটো চ্যাপ্টার থেকে, নবম এবং দশম থেকে তোমাদের একটার উত্তর দিতে হবে। কী কী প্রশ্নগুলো আছে স্যার? তো দেখো প্রথমে মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি, এরমভাবে আসতে পারে প্রশ্নটা, বা বলতে পারে মূক ও বধির শিশুদের শিক্ষাদানের 4টি পদ্ধতি আলোচনা করো। দুরকমভাবে আসলে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তৈরি করবে। নেক্সট দেখো 2 নম্বরে সর্বশিক্ষা মিশন সফল করার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ আলোচনা করো। অবশ্যই এই প্রশ্নটা দেখতে হবে, এটা VVI, খুব ইম্পর্টেন্ট এটা। সাথে এরকমভাবেও আসতে পারে প্রশ্নটা, সর্বশিক্ষা অভিযানের প্রধান 4টি উদ্দেশ্য লেখো, এটা অন্য প্রশ্ন, এরকম প্রশ্ন কিন্তু আসছে, তো অবশ্যই তৈরি করবে এটা এবং এটা। যে প্রশ্নগুলো বলছি প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। দেখো টিকাও আসতে পারে এখানে 4 নম্বরে, NLM, বা দেখো এরকম আসতে পারে অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি আলোচনা করো, এরকমই টিকা আসতে পারে, বা এটা অল্প নাম্বারে দিয়ে দিল, 2 নম্বরে দিল, আর একটা 2 নম্বরে দিল, এরকম আসতে পারে, বা 1 নম্বরে আসতে পারে, এরকম হতে পারে। ব্রেল পদ্ধতি, এগুলো টিকা আসতে পারে, টিকা আসার মতো প্রশ্ন। আরেকটি প্রশ্ন দেখো 3 দাগের আরেকটি লাস্ট অপশান দিচ্ছি, দেখো শিক্ষায় সার্বজনীকরণের উদ্দেশ্যগুলি লেখো, অথবা শিক্ষায় সার্বজনীকরণের সমস্যাগুলি উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, অবশ্যই দেখতে হবে নবম ও দশম অধ্যায় থেকে এই 4টে প্রশ্ন। নেক্সট চলে যাই আমরা দেখো দাগ নাম্বার চারে কি আছে? এখানেও দুটি অপশন পাবে তোমরা, দুটো প্রশ্ন পাবে, লিখতে হবে তোমাদের একটি, মান হবে হচ্ছে 4। দেখো একাদশ দ্বাদশ অধ্যায় থেকে এই প্রশ্নগুলো আসতে পারে। এই প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ। প্রথমটাতে কি দেখো, জ্ঞানার্জনের জন্য শিক্ষা, এর উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। অবশ্যই এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই এটা দেখতে হবে। নেক্সট, কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা উল্লেখ করো, এটাও ইম্পর্টেন্ট, অবশ্যই দেখতে হবে। নেক্সট দেখো 3 নম্বরে কম্পিউটারের শিক্ষামূলক উপযোগিতাগুলি লেখো, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই তোমাকে দেখতে হবে। নেক্সট দেখো শিক্ষায় প্রযুক্তির অবদান উল্লেখ করো, অবশ্যই দেখতে হবে, ইম্পর্টেন্ট এটাও। নেক্সট চলে যায় দেখো দাগ নাম্বার হচ্ছে আমাদের 5-এ। এখানে কিন্তু এবার আসে একটু বড় প্রশ্ন, 8 নম্বরের প্রশ্ন, তোমাদের দুটো লিখতে হবে, তো দুটো মিলিয়ে মান হচ্ছে তোমাদের 8 দুগুণে 16। এখানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তিনটে থেকে কিন্তু প্রশ্ন আছে। এখানে থাকবে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে কি আছে আমাদের গড় নির্ণয়, হ্যাঁ মিন মিডিয়ান মোড যে অঙ্কগুলো আছে, হ্যাঁ এরকম অঙ্ক তোমাদের এখানে করতে হবে, সমাধান করতে হবে। এবার দেখো প্রথমে প্রশ্ন কি আছে দেখো, ক্ষমতা বলতে কি বোঝো, খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আসতেই পারে। মানসিক ক্ষমতা সংক্রান্ত স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, খুব খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মিস করলে এই প্রশ্নগুলো হবে না। অথবা এরকম এই প্রশ্ন আসতে পারে দেখো, থর্নস্টোনের বহু উপাদান তত্ত্বটি চিত্রসহ আলোচনা করো, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্ন দুটো অবশ্যই দেখতে হবে, 1 নম্বরেরটা। 2 নম্বরে দেখো অপানুবর্তন কি, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব আলোচনা করো, খুব খুব ইম্পর্টেন্ট, অবশ্যই দেখতে হবে। আগ্রহ বলতে কি বোঝো, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো, অবশ্যই দেখতে হবে এই প্রশ্নটা। নেক্সট দেখো প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে 6টি পার্থক্য উল্লেখ করো, অবশ্যই দেখতে হবে প্রশ্নটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাথে দেখো সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা মূল্যায়ন করো। এই যে প্রাচীন অনুবর্তন এবং এই যে সক্রিয় অনুবর্তন, এর মধ্যে থেকে একটা প্রশ্ন তুমি পাচ্ছই, সেই জন্যেই আমি দেখো এখানে তোমাদের দুটোর মধ্যে 6টি পার্থক্য করিয়ে দিয়েছি। তো পার্থক্যটা তৈরি করলে এবং দুটো তো তৈরি হয়ে যাচ্ছে, তারপরে তোমরা আরেকটু বিষয়বস্তু ডিটেলসে পড়ে নিও, একটা প্রশ্ন তো আসছেই, প্রাচীন অনুবর্তন বা সক্রিয় অনুবর্তনের মধ্যে একটা। লাস্টে থাকছে থার্ড চ্যাপ্টার থেকে মিন মিডিয়ান মোড এর নির্ণয়, মিন মিডিয়ান মোড এদের সংজ্ঞা, সুবিধা অসুবিধা ব্যবহার অবশ্যই জানতে হবে, কেননা তোমাদের পুরো 8 নম্বরের যদি এটা করতে যাও তার মধ্যে কিন্তু একটা প্রশ্ন থাকবে, সেটার মান 2 হবে, আর 2 + 6, 6 নম্বরে তোমাদের সমাধান বের করতে হবে। এরকম একটা শ্রেণী দিয়ে দেবে, ধরো শ্রেণী, আর নিচে থাকবে পরিসংখ্যান মানে ফ্রিকোয়েন্সি।
এরকমভাবে দিয়ে দেবে। ধরো 10 থেকে 5 থেকে 10-এর মধ্যে পরিসংখ্যান হচ্ছে 3, 15 থেকে 20-র মধ্যে পরিসংখ্যান হচ্ছে 4, এরকমভাবে যে তোমরা হয়তো প্র্যাকটিস করেছো, অসুবিধা হলে আমি আরেকবার প্র্যাকটিস করিয়ে দেবো। আমাদের একটা ভিডিও আছে অবশ্য চ্যানেলে, আমি সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি ডেসক্রিপশানে, একবার দেখে নিও, আমি পরীক্ষাটা আরেকবার করিয়ে দেবো। তো তৃতীয় অধ্যায় থেকে এই অঙ্ক দেবে, মিন মিডিয়ান মোড নির্ণয় করা। এটা হচ্ছে তোমাকে প্র্যাকটিস করতে হবে, কিন্তু গ্রুপ ডাটা আনগ্রুপ ডাটা দুটোতেই কিন্তু প্র্যাকটিস করতে হবে তোমাকে। নেক্সট চলে যাই আমরা দাগ নাম্বার 6-তে। দেখো এখানে কি আছে, এখানেও তোমাদের 8 মানের প্রশ্ন থাকবে, দুটো প্রশ্ন তোমাদের তৈরি করতে হবে, মোট হলো 16 নম্বর। এখানে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম অধ্যায় থেকে, মানে তোমাদের 5টা অধ্যায় থেকে 3টে প্রশ্ন করতে হবে। 3টে প্রশ্ন দেয়া থাকবে, তোমাদের করতে হবে দুটো প্রশ্ন। তো প্রথমে দেখো, শিক্ষায় সমসুযোগ বলতে কি বোঝো, শিক্ষায় সমসুযোগ ধারণাটি ব্যাখ্যা করো, অথবা সংবিধানে কোন ধারায় শিক্ষায় সমসুযোগের কথা বিবৃত আছে। এটা অথবা দিয়ে নয়, হয়তো 1 নম্বরে দিয়ে দিল শিক্ষায় সমসুযোগ বলতে কি বোঝো, বা সংবিধানে কোন ধারায় শিক্ষায় সমসুযোগের কথা বিবৃত আছে, এটা দুটোর মধ্যে একটা অর্ডার আসবে। আর সাথে শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। এটা চতুর্থ অধ্যায় থেকে আসবে, খুব একটা ইম্পর্টেন্ট না হলেও এই প্রশ্নটা অবশ্যই এই ফোর্থ চ্যাপ্টার থেকে তোমরা দেখে রাখবে। এই 1 নম্বর চলে গেল। 2 নম্বর দেখো, বিশ্ববিদ্যালয় কমিশন কার নেতৃত্বে গঠিত হয়েছে, এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষায় লক্ষ্য সংক্ষেপে আলোচনা করো। অবশ্যই দেখতে হবে এই প্রশ্নটা। সাথে দেখো এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন প্রস্তাবিত বিভিন্ন সুপারিশগুলি আলোচনা করো, এরকমভাবে আসতে প্রশ্নটা অবশ্যই দেখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাথে দেখো কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক বা প্রাথমিক দুটোই আসতে পারে, এই মাধ্যমিক দিয়েও আসতে পারে বা প্রাথমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো, এরকমভাবেও কিন্তু প্রশ্নটা আসতে পারে। অথবা দেখো প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, এখানে মাধ্যমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো, এভাবে প্রশ্ন আসতে পারে। তো এই মাধ্যমিক এবং প্রাথমিক দুটোই কিন্তু তৈরি করে রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও। 5 নম্বরে দেখো বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা বলতে কি বোঝো, বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা সম্পর্কে ও প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো, সম্পর্ক প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো, অবশ্যই পড়তে হবে, দেখতে হবে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ খুব। নেক্সট দেখো 1986 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতির মূল বিচার্য বিষয়গুলি আলোচনা করো, অবশ্যই পড়তে হবে, এই প্রশ্নটা অবশ্যই দেখতে হবে তোমাদের। তো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করে দিলাম, এই প্রশ্নগুলো তোমরা তৈরি করো, তোমাদের এখান দিয়ে কিন্তু কমন আসবেই। কোনো রকম প্রশ্ন অসুবিধা হলে বুঝতে অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে, সাহায্য পেয়ে যাবে।
তো তোমরা ভিডিওটা দেখলে জেনে গেলে কোন কোন অধ্যায় থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, এখান থেকে কিন্তু তোমাদের কমন আসবে। অবশ্যই খুঁটিয়ে খুঁটিয়ে এই প্রশ্নগুলোই পড়ো, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিওটা অবশ্যই শেয়ার করো তোমার ক্লাসমেটদের সাথে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করবো আবারও সাবস্ক্রাইব করে আমাদের ভূগোল পরিবারের একজন সদস্য হয়ে যাও। ভিডিওটা শেয়ার করো, লাইক করো এবং কমেন্টে জানাও তোমার মতামত। তো এডুকেশন খুব ভালো পরীক্ষা হোক, অন্যান্য বিষয়গুলো তোমাদের যেটা আছে আশা করি ভালো প্রস্তুতি নিয়েছো, আগামীতে আরও হেল্প পেয়ে যাবে আমাদের চ্যানেলের মাধ্যমে ঠিক পরীক্ষার আগের মুহূর্তে। সবাই জুড়ে থাকো আমাদের সাথে, পরীক্ষার জন্য সবাইকে বেস্ট অফ লাক। ভালো থাকো সবাই।